প্রিয় বন্ধুরা, আমাকে কম বেশি মেসেজ দিয়েই যাচ্ছেন যে ভাই আমার ভিডিও তো ফর ইউতেই যাচ্ছে না, এবং কিভাবে ভিডিও আপলোড করব এবং কি ভিডিও আপলোড করব, কতক্ষণ অ্যাক্টিভে থাকব। দেখুন, এখানে কথা হচ্ছে আপনার ফলোয়ার যা থাকুক, আপনার ফ্রেন্ড অ্যাক্টিভে থাকা লাগবে বেশি, তাহলে আইডি গ্রো থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শর্ট ভিডিওগুলো প্রথমে আপনার ফর ইউতে নেয় বেশি। তো ফর ইউতে কোন কোন ভিডিওগুলো নেয় বেশি? এক নম্বরে হচ্ছে ফান ভিডিও, ফানি হ্যাশট্যাগ, মানে আমাদের সব শ্রেণীর লোকজন ফান ভিডিও দেখে বেশি, এই জন্য ফানি হ্যাশট্যাগ বা ফানি ক্যাপশন ব্যবহার করলে অ্যালগোরিদম ফানি ভিডিওগুলো দ্রুত সবার কাছে পৌঁছায়। তো আপনি চেষ্টা করবেন একটা দুইটা ভিডিও ফর ইউতে যাওয়া ধরলে দেখবেন প্রায় ফর ইউতে গেছে। তো প্রথমে কি করবেন, আপনার ফানি ভিডিও করবেন, নয়তো ফানি ভিডিও করার যদি আপনার অভিজ্ঞ না থাকে তাহলে ফানি আপনার ডুয়েট ভিডিও করবেন, শর্ট পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে ফানি হ্যাশট্যাগ দিয়ে আপলোড করবেন, তাহলে ভিডিও ফর ইউতে যাওয়ার সম্ভাবনা বেশি। আর আপলোড করার ক্ষেত্রে একটু ভূমিকা আছে যে এইখানে এই আপনার এই যে আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিন শেয়ারের মাধ্যমে, এই তিনটা আপনার সেভ করে আপলোড করবেন, তাহলে ভালো হবে। আর বিশেষ করে সবাই দেখবেন যে আপনার ভিডিওতে ভিউ আসে কোন টাইমে বেশি, কোন টাইমে আপলোড করলে আপনার ভিডিওতে বা ফটোতে ভিউ লাইক কমেন্ট আসে বেশি, ওই টাইমে ছাড়ার চেষ্টা করবেন। ফর ইউতে নেয় সবসময়, কিন্তু আপনার দেখবেন আপনার কোন সময় অ্যাক্টিভ থাকে তখন আপলোড করবেন। আপনার ফ্রেন্ডরা যদি আগ্রহ জানায় ভিডিও এবং সাথে থাকে তাহলে অ্যালগোরিদম সবার কাছে পৌঁছায়। তো আরও বিষয় লক্ষ্য রাখবেন যে সবসময় অ্যাক্টিভ থাকবেন। এমন শর্ত নাই যে ফর your video দেখতে হবে, ফর ফর your ভিডিওতে কমেন্ট করতে হবে, এরকম কোনো শর্ত নাই ফেসবুকের। বা আপনার সব কমেন্ট রিপ্লাই দিতে হবে বা সবার ভিডিও দেখতে হবে, একবারে ধাক্কা দিলেই যে আপনার ভিডিও ফর ইউতে যাবে না, এরকম কোনো শর্ত নাই। তো অনেকে বড় ইউজাররা অনেক বেলে বুঝায় আমাদের যেতে ছোটোখাটো ইউজাররা মানে বড়োর দিকে না যাইতে পারে, ওনারাই বড় থাকে, এই জন্য ওনারা অনেক কথা বলে থাকে।
তো ওগুলো শোনার কোনো লাভ নাই। তো আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। একটা কথা মাথায় রাখবেন, শর্ট ভিডিও আপলোড করবেন কিছুদিন, টাইম টু টাইম আপলোড করার চেষ্টা করবেন ফানি হ্যাশট্যাগ দিয়ে। ফানি অভিজ্ঞতা না থাকলে do it funny ভিডিও করবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি কারো বিষয় জানার আগ্রহ থাকে আমার কাছে মেসেঞ্জারে নক করবেন। আর যদি do it ভিডিও কীভাবে বানায় এটা যদি কেউ না পারেন আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি আপনাদের শিখিয়ে দেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঁচে থাকলে দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।